আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের সেপ্টেম্বর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে সেপ্টেম্বর মাসের একটা আগাম পূর্বাভাস জানাতে চলেছি, যার মাধ্যমে আপনারা একদম সঠিক ভবিষ্যৎবাণী পেতে চলেছেন, না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটতে পারে তারই একটা সম্ভাব্য ধারণা আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, আমার বলা কথা কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই মিথুন রাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তারই ভবিষ্যৎবাণী। শুরুতে একটি কথা বলি, যারা চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিদিনই আপনাদেরকে দিতেই থাকি। আসুন আর বেশি দেরি না করে শুরু করা যাক সেপ্টেম্বর মাস মিথুন রাশির রাখে হরি মারেকে অবশ্যই হতে চলেছে। মঙ্গল রয়েছে ফার্স্ট হাউসে, থার্ড হাউসে রয়েছে রবি এবং বুধ, ফোর্থ হাউসে রয়েছে শুক্র এবং কেতু, আপনাদের টেন্থ হাউসে রয়েছে রাহু, নাইন্থ হাউসে রয়েছে শনি এবং টুয়েলভ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। কি হতে চলেছে আপনাদের ইন ডিটেলস আমি আপনাদেরকে জানাতে চলেছি, কোন কোন ক্ষেত্রে কি কি হতে চলেছে সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির অধিপতিকে, আপনাদের রাশির অধিপতি হচ্ছে বুধ গ্রহ। বুধ কিন্তু থার্ড হাউসে রয়েছে এবং ফোর্থ হাউসে তেইশে সেপ্টেম্বর কিন্তু চলে আসবে। একটা কথা বলি আপনাদেরকে, এই তেইশে সেপ্টেম্বর পরবর্তী সময়, তেইশে সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু আপনাদের হেলথের জায়গাটা ভালো, তবে তার আগে একটু হলেও চিন্তার বিষয় রয়েছে, তো বেশি মানে ভয়ের বিষয় নেই, মানে আপনাদেরকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং মাথা যন্ত্রণা এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে।
এরপর আসি আপনাদের এডুকেশন, ফিফথ হাউস। হ্যাঁ, পঞ্চম ভাব থেকে কিন্তু এডুকেশনের জায়গা কিন্তু দেখা হয়। ফিফথ হাউসের লর্ড হচ্ছে শুক্র গ্রহ, রয়েছে কিন্তু ফোর্থ হাউসে। আঠেরোই সেপ্টেম্বর শুক্র কিন্তু রাশি পরিবর্তন করছে। তাই একটা কথা বলি, এডুকেশনের জায়গাটা কিন্তু আঠেরো তারিখের পরবর্তী সময় একটু বেশি বেটার হবে। তার আগে ওভারঅল চলবে, মানে খুব খারাপও না আবার খুব ভালো নয়। এবং এফোর্টটা আপনাদেরকে দিতে হবে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তব করতে গেলে অবশ্যই এফোর্টটা দিতে হবে পড়াশোনার বিষয়ে। শুধু পড়াশোনার বিষয় কেন, যে কোনো বিষয়ে আপনাদেরকে এফোর্টটা দিতে হবে। ইচ্ছে, একটা জিনিস জেনে রাখবেন, প্রত্যেককেই বলি, মানুষের ভাগ্য তো অবশ্যই রয়েছে, সাথে রয়েছে কর্ম। আপনি যদি শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে যদি স্বপ্ন দেখেন যে একটা লাক্সারি গাড়ি কেনার স্বপ্ন দেখবেন, বাস্তবে কি হবে? কখনোই হবে না। তাই জেগে উঠুন, এগিয়ে যান। কারণ শুক্রের সাথে কেতু রয়েছে, কেতু মানে মাইন্ডলেস প্ল্যানেট, মানে পড়াশোনার জায়গাটা যখন পড়বেন পরবর্তীতে ভুলে যাবেন। এই জায়গাগুলো নিয়ে একটু সমস্যা রয়েছে যদিও বা, তবুও আপনারা এফোর্টটা যদি দেন কি না, সেক্ষেত্রে একটু হলেও বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি আপনাদের লাভ লাইফ, প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, মাসের মিডল ফেজ পর্যন্ত প্রেমে কিন্তু মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে আপনি এক কথা বললেন, সেই কথাটা বুঝলো আলাদা, এবং আপনি যেভাবে চাইছেন সেরকমভাবে পাচ্ছেন না আপনার প্রেমিক বা প্রেমিকাকে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু হলেও ডিটাচমেন্ট তৈরি হয়ে যাবে, ফোন কলস বন্ধ, একটু রাগ অভিমান এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মিড সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু যথেষ্টই শুভ এবং দূর যাত্রা হওয়ারও কিন্তু সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনের যদি কথা বলি, এই মাসটা দাম্পত্য জীবন কিন্তু যথেষ্টই শুভ। হ্যাঁ, আপনাদের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা থাকবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে হ্যাঁ, আপনাদের একটু হলেও রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে এই মাসে এবং ডিসিশান কিন্তু পনেরো তারিখ পর্যন্ত প্রপারভাবে নিতে পারবেন না যে কোনো কিছুতে, এবং উল্টোপাল্টা কিছু কথা বলে দিলেন, সেখান থেকে শত্রুতা তৈরি হয়ে গেল। এই জায়গাগুলো কিন্তু কনসাস থাকবেন আপনারা। এই মাসে আপনারা বন্ধু বান্ধবের হেল্প কিন্তু পেতে চলেছেন এবং যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। তবে ওই যে আমি বললাম, ডিসিশান মেকিংয়ে একটু প্রবলেম রয়েছে এবং কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে কিন্তু একটু হলেও সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি হলেও একটু স্লো মোশনে হবে, এতটুকু বলতে পারি। তবে হ্যাঁ, যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। আপনাদের মান সম্মান পদমর্যাদা পনেরো তারিখের পরবর্তী সময়ে বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে আপনারা কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আসতে চলেছেন। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু মাসটি ওভারঅল শুভ, মানে খুব যে ভালো তাও নয় আবার খুব খারাপ তাও নয়। যারা ভাড়া পাচ্ছেন না তারা আবার ভাড়া পাবেন, এই জায়গাটা কিন্তু আবার রয়েছে। এই মাসে মনের শান্তি কিন্তু কিছুটা বিঘ্নিত হতে পারে, আপনি যেটা চাইছেন সেটা নাও পেতে পারেন। এবং অর্থনৈতিক জায়গাটা যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসার সম্ভাবনা রয়েছে, তবে খরচার জায়গাটাও রয়েছে, কিছুটা মেডিকেল এক্সপেন্সেস হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনি গৃহের জন্য ক্রয় করলেন, সেখান থেকে খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িকে কোনো জায়গায় মেরামতি করলেন, রেনোভেশন করলেন, সেই জায়গাতে কিছু অর্থ বেরিয়ে গেল, এরকম হওয়ার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা প্রতিকার হিসেবে গণেশজির উপাসনা করুন। হ্যাঁ, প্রতি বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং গণেশজির উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা বেটার বেটার রেজাল্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।